তিন নম্বর ইনকাম হচ্ছে আপনার মান্থলি ইনকাম, এটা প্রতি মাসে একবার আপনি পাবেন। এটা কি? এটা হচ্ছে আপনি টার্গেটে যেতে পারবেন আমাদের এখানে। আপনি যদি পাঁচ দিনে সরি একদিনে যদি আপনি পাঁচটা অ্যাফিলিয়েট সেল করেন তাহলে আপনি পাঁচ হাজার টাকা এক হাজার করে পাবেন, সাথে আপনি এক হাজার টাকা এক্সট্রা আপনি বোনাস পাবেন। এখন এই এক হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে টার্গেট নিতে হবে যে আমি চব্বিশ ঘন্টার ভিতরে আমি পাঁচটা অ্যাফিলিয়েট সেল দিব। এই জন্য আপনি আমাদের ওয়েবসাইটে গিয়ে এটা যে সময় ক্লিক করবেন যে একশো টাকা ফি দিয়ে আপনি এটা অ্যাক্টিভ করবেন, দেন এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনি পাঁচটা অ্যাফিলিয়েট সেল দিলে আপনি আরো এক্সট্রা এক হাজার টাকা পেয়ে যাবেন। এইভাবে আপনি দশটা অ্যাফিলিয়েট তিন দিনের মাঝে সেল করতে পারেন এবং এই টার্গেটে যদি আপনি যান সেক্ষেত্রে দুই হাজার টাকা আপনি এক্সট্রা পাবেন, দশ হাজার টাকার সাথে দুই হাজার টাকা এক্সট্রা পাবেন। সাত দিনে যদি আপনি পঞ্চাশটা সেল দিতে পারেন, এই প্যাকেজটা যদি আপনি অ্যাক্টিভ করেন, অ্যাক্টিভ করতে আপনার যাবে এক হাজার, কিন্তু আপনি বোনাস পাবেন দশ হাজার টাকা। এবং আপনি যদি পনেরো দিনে একশোটা ওয়েবসাইট সেল দিতে পারেন সেই ক্ষেত্রে চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর পাবেন। এবং আপনি যদি এক মাসে তিরিশ আপনার দুইশোটা ওয়েবসাইট সেল দিতে পারেন তাহলে পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পাবেন। এবং এটার জন্য আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, এখানে পারচেজ, এই যে আপনি দেখেন এখানে অ্যাফিলিয়েট প্যাকেজ, এখানে গেলাম, এখানে যাওয়ার পরে দেখেন এখানে আমরা উপরে পারচেজ লেখা আছে, এখানে গেলাম। তারপরে আপনি এই পারচেজ প্যাকেজ থেকে আপনি চাইলে প্যাকেজ কিনতে পারবেন এবং এই ইন্টারনেট স্লো জন্য আসতে একটু সময় লাগতেছে। তো এখান থেকে আপনি যে সময় এগুলো কিনবেন দেন আপনি এই প্যাকেজটা অ্যাক্টিভ করে কিন্তু আপনি চাইলে আমাদের সাথে এই অফারে যেতে পারবেন। এখন আমাদের এখানে এইরকম ইন্টারফেস থাকবে, আপনি যেই প্যাকেজটা অ্যাক্টিভ করতে চান ওইটার জন্য ওই ফিটা দিয়ে আপনি চাইলে আপনার ওই এক্সট্রা বোনাসটা নিতে পারবেন। লাইক আপনি চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুরে যেতে চান, আপনি দুই হাজার টাকা ফি দিয়ে পনেরো দিনের সার্ভিসটা অ্যাক্টিভ করবেন এবং এই পনেরো দিনের ভিতরে যদি আপনি একশোটা ওয়েবসাইট সেল দেন তাহলে আপনি এক লক্ষ টাকার সাথে নেপাল ট্যুরের চল্লিশ হাজার টাকার যে প্যাকেজটা সেটা আপনার জন্য মানে বরাদ্দ থাকবে এবং আপনি চাইলে আমাদের এই অফারটা নিতে পারেন। তো আমাদের সাত দিনের যে প্যাকেজ সেটা হচ্ছে আপনি দশ হাজার টাকার মোবাইল ফোন অথবা ক্যাশ দশ হাজার টাকা পেয়ে যাবেন যদি আপনি সাত দিনে পঞ্চাশটা ওয়েবসাইট সেল দিতে পারেন। পঞ্চাশটা ওয়েবসাইট সেল দিলে আপনার পঞ্চাশ হাজার টাকা ইনকাম আসবে, সাথে আপনি দশ হাজার টাকা অথবা দশ হাজার টাকার মোবাইল ফোন পেয়ে যাবেন। এবং পনেরো দিনে আপনার চল্লিশ হাজার টাকার পঞ্চাশ আপনার চল্লিশ হাজার টাকার নেপাল ট্যুর আছে তিন দিনের। যদি পনেরো দিনের ভিতরে আপনি একশোটা ওয়েবসাইট সেল দেন এক লক্ষ টাকা আপনার ইনকাম তো হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেনই, সাথে আপনি চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর ফ্রি পেয়ে যাবেন এবং নেপালে যাওয়া আসা সম্পূর্ণ ফ্রি থাকবে আপনাদের জন্য। এবং পরবর্তীতে হচ্ছে পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর, এটা এক মাসের ভিতরে দুইশোটা ওয়েবসাইট সেল দিলে দুই লক্ষ টাকা তো ইনকাম হবে, সাথে পঁচাত্তর হাজার টাকার মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর পাবেন। এখান থেকে যে কোনো একটা লাইক আপনি নেপাল ট্যুর অথবা আপনি মালদ্বীপ শ্রীলঙ্কা ট্যুর দুইটাই অ্যাচিভ করছেন, তখন আপনি যে কোনো একটাতে যেতে পারবেন। আর যদি আপনি একটা অ্যাচিভ করেন তাহলে আপনি একটাতে যেতে পারবেন। তবে দশ হাজার টাকার এটা অ্যাচিভ করলে আপনি এটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সাথে এই দুইটা প্যাকেজের দুইটাই যদি আপনি মানে অ্যাচিভ করে ফেলেন সেক্ষেত্রে আপনি দুইটার মাঝে যে কোনো একটা দেশে আপনি যেটা যেতে চান সেটাতে যেতে পারবেন।